কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
ডিবি অফিস থেকে 6 সমন্বয়কের লিখিত বার্তা, সব কর্মসূচি প্রত্যাহার।
আপনি এই ছজনকে ধরে নিয়ে গেলেন, তাদেরকে রাখলেন কাস্টাডিতে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে দিলেন না, এবং বাংলাদেশের পুলিশ তাদের উপর তীব্র চাপ তৈরি হয়েছে, এটা আমরা বুঝতে পারি। এবং আপনি ওই অফিসে বসে, মানে আপনি খেয়াল করেন যে আপনি এই পরিমাণও ম্যানেজ করতে পারেন না যে তাদেরকে ছেড়ে দিলে তারা গিয়ে বাইরে, ঠিক আছে তোমরা বাইরে গিয়ে এই কাজটা করো, মানে তাদের জায়গা থেকে মনে হচ্ছে ছেড়ে দিলে তারা আবার বিগড়ে যেতে পারে, সুতরাং এখানে বসিয়ে অফিসে বসিয়ে আমি একটা স্টেটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি এবং সেই স্টেটমেন্টটা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, গতকাল ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি কার্যালয়ে ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় তাদের সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। গতকাল রাতে আমরা দেখতে পারি এই ভিডিও বার্তাটি। এই ভিডিও বার্তায় কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে একটি লিখিত বক্তব্য পাঠ করতে দেখা যায়। লিখিত বক্তব্যে বলা হয়, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, এটি সরকার ইতিমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সকল কর্মসূচি প্রত্যাহার করছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে ডিবি হেফাজতে থাকা অবস্থায় ডিবি কার্যালয় থেকে এমন ভিডিও লিখিত বার্তায় প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী সকল কর্মসূচি প্রত্যাহার করায় এখন জনমনে প্রশ্ন উঠেছে, এটা কি তারা স্বইচ্ছায় সকল কর্মসূচি প্রত্যাহার করেছে, নাকি ভয় দেখিয়ে হুমকি ধামকি দিয়ে জোর জবর দখলপূর্বক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী তাদেরকে দিয়ে এই আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করানো হয়েছে? এটাই জনমনে এখন প্রশ্ন। হঠাৎ করে কেন ডিবি হেফাজতে থাকা 6 সমন্বয়ক সকল কর্মসূচি প্রত্যাহার করলো, এ বিষয়টি নিয়ে আমরা কয়েকটা ভিডিও দেখব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কিছুক্ষণ আগেই একটা খবর নিশ্চয় আমাদের চোখে পড়েছে, সেটা হলো কোটা সংস্কার আন্দোলনের যে 5 সমন্বয়ক ডিবি হেফাজতে আছেন, তারা ঘোষণা দিয়েছেন তারা সব কর্মসূচি প্রত্যাহার করছেন। তারা এক্স্যাক্টলি কি বলেছেন সেটা নিয়ে কথা বলবো, কিন্তু এই নিউজটা দেখার সাথে সাথে আমার একটা জিনিস মাথা চাড়া দিল। আচ্ছা, আওয়ামী লীগের ভেতরেই কি কেউ আছে যারা আওয়ামী লীগের পতন নিশ্চিত করতে চাইছে? তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে কিন্তু আমার কাছে ঠিক তাই মনে হয়। আমরা এই 5 সমন্বয়কের কথা জানি। প্রথম 3 জনকে, এর মধ্যে 2 জন হসপিটালে ছিল, ধরে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে একজন জনাব নাহিদদের উপরে এর আগে ধরে নিয়ে গিয়ে অকথ্য অত্যাচার করা হয়েছে, তার জখমের চিহ্ন আমাদের সামনে এসছে। তারপর আরো দুজন, জনাব যাকে আমরা চিনি সার্জিস, আমাদের সামনে অনেকবার এসছেন তাদের বক্তব্য নিয়ে, সাথে আরেকজন এবং আরেকজন নারী সমন্বয়ক, মোট 6 জন এখন ডিবি হেফাজতে আছে। এবং এই হেফাজতে রাখাটা একেবারে বেআইনি ছিল, কারণ তথাকথিত, আমি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে এক ধরনের ক্রস ফায়ারের গল্প, আপনি ঠান্ডা মাথায় খুন করছেন কিন্তু একটা ডিফারেন্ট গল্প বলছেন। আপনি আসলে এদেরকে আটক করে ফেলেছেন, গ্রেফতার করেছেন, কিন্তু এটা বলছেন না। গ্রেফতার বলে একটা প্রবলেম আছে, আপনি তাকে আদালতে নিতে হবে যদি গ্রেফতার দেখান 24 ঘন্টার মধ্যে। আবার আপনি গুম করেও ফেলতে পারছেন না, গুম করে আপনি একবার একটু এই মুহূর্তে যেহেতু প্রচুর ঝামেলা চলছে চাপে পড়ে যাবেন। গ্রেফতার দেখালে 24 ঘন্টার মধ্যে কোর্টে নিতে হবে, তারপর রিমান্ডে আনতে হবে, মানে তাদেরকে তাদের দাবির জন্য গ্রেফতার করে ফেলেছেন, এটা প্রবলেম হবে। ফলে আপনি একটা উদ্ভট যুক্তি দিচ্ছেন যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই তাদেরকে নিরাপত্তা হেফাজতে আনা হয়েছে। এবং পরিস্থিতি এমন যে বাবা মাকে দেখা করতে দেয়া হয়নি, এর আগে তাদের টিচাররা গিয়েছেন, তাদেরকে তো দেয়া হয়নি, বাবা মাকেও না। এবং রীতিমতো এরকম নিউজ আছে, আমি একটু পড়ি ডিবি থেকে। জনাব হারুন রশিদ বলেছেন, তিনি বলেন, নিরাপত্তার স্বার্থে যাদেরকে আমরা নিয়ে এসেছি তাদের পরিবারের কাছে অনুরোধ করব, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমরা মনে করি তাদের নিরাপত্তার বিষয়টি আমরা দেখছি, পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেই ব্যাপারে সেই বিষয়ে আমরা আশ্বস্ত করতে চাই। মানে আমরা খেয়াল করি একটা কিছু লোকজনকে, কিছু স্টুডেন্টকে যদি আপনি নিরাপত্তার কারণে নিয়ে আসেন, তাদের পরিবারের সাথে দেখা করতে দিতে সমস্যা কোথায়? কিন্তু পরিবার দেখা করতে পারে নাই। এবং বহু পরিবার বলেছে যে পরিবারের চাইতে নিরাপদ আর কে থাকে, আমাদের কাছে কেন আমাদের সন্তানদেরকে দেওয়া হচ্ছে না? আমরা বুঝতে পারি আসলে তাদেরকে ওখানে কেন রাখা হয়েছে। সেটাই হলো। এর মধ্যে সবাই জনাব হারুনের সাথে ভাত খাচ্ছেন, এটা আমাদের খুব পরিচিত দৃশ্য। সেই দৃশ্য আসলো, তার কিছুক্ষণের মধ্যেই সিদ্ধান্ত আসলো তারা কোটা সংস্কার রিলেটেড সব রকম কর্মসূচি প্রত্যাহার করছেন। এবং বলানো হয়েছে, কিন্তু মোটামুটি যাকে নিয়ে খুব আলোচনা বেশি হয়েছে তার নির্যাতিত হওয়ার কারণে নাহিদ এটা পাঠ করেছেন। নাহিদের বক্তব্যটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে নিহত এবং আহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনা, অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব কল ঘটনার তীব্র নিন্দা জানাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। নাহিদ বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যেই সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। সেই প্রশ্নের জবাব পরে দিচ্ছি যে কেন মনে করছি সরকারকে ডোবাতে চাইছে সরকারের ভেতরের কেউ। আমরা খেয়াল করি প্রেক্ষাপটটা। আপনি এই ছজনকে ধরে নিয়ে গেলেন যারা বিলো 30 মানুষ, যথেষ্ট ম্যাচিওর্ড মানুষ না, তাদেরকে রাখলেন কাস্টাডিতে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে দিলেন না। এবং বাংলাদেশের পুলিশ কি বস্তু এটা আমরা খুব ভালো মতো জানি। এর মধ্যে আমাদের প্রচুর নিউজ সামনে আসছে কিভাবে হেফাজতে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। এদেরকে শারীরিক নির্যাতন করা হয়েছে আমি সেটা বলছি না, কিন্তু তাদের উপরে তীব্র চাপ তৈরি হয়েছে, এটা আমরা বুঝতে পারি। এবং আপনি ওই অফিসে বসে, মানে আপনি খেয়াল করেন যে আপনি এই পরিমাণও ম্যানেজ করতে পারেন নাই যে তাদেরকে ছেড়ে দিলে তারা গিয়ে বাইরে, ঠিক আছে তোমরা বাইরে গিয়ে এই কাজটা করো, মানে তাদের জায়গা থেকে মনে হচ্ছে ছেড়ে দিলে তারা আবার বিগড়ে যেতে পারে। সুতরাং এখানে বসিয়ে, অফিসে বসিয়ে আমি একটা স্টেটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি এবং সেই স্টেটমেন্টটা দেওয়া হলো, টিভিতে নিউজ হলো, মিডিয়াতে চলে আসলো খবরটা। আচ্ছা, এভাবে একটা ঘোষণা দিয়ে কিছু কি অর্জন করা গেল? আমরা প্রাথমিকভাবে বলি যে 5 জন বা 6 জন ডিবি অফিসের না, তারা নিজেদের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে যদি মনে করে 6 জন মিলে আমরা এটা প্রত্যাহার করে দেব, প্রত্যাহার কি হবে আসলে? এই মুভমেন্টটার 60-এর মতো সমন্বয়ক আছেন, এই 60-এর মতো সমন্বয়ককে কি একত্র করা ছাড়া এরকম একটা ঘোষণা দিয়ে দেয়া যথেষ্ট হবে? বা যা যা ঘটেছে সেই ঘটনাগুলো কোনো রকম কোনো অ্যাড্রেসিং হবে না, মৃত্যু, আহত, হত্যা, নির্যাতন এবং এখন যা যা হচ্ছে হয়ে গেল, হলো না। সো তারা যদি নিজের থেকেও এরকম করতো সেটাই বৃহত্তর ছাত্রছাত্রীরা গ্রহণ করতো কিনা সিরিয়াস প্রশ্ন, এবং সেটা না করার সম্ভাবনা প্রায় শতভাগ। আর এখানে আপনি ডিবি অফিসে বসে একটা ঘোষণা দেওয়াচ্ছেন, এটা আমি ধারণা করি, আমি যখন ভিডিও করছি আমি তো আমার সামনে এরকম নিউজ আসেনি, আমি ধারণা করি অনেকেই এটা প্রত্যাখ্যান করবেন, সেরকম পাল্টা বিবৃতি আসবে, এটা আসারই কথা। কিন্তু আমি যে কারণে বলছি যে সরকারকে ডোবানোর জন্য কি কেউ বসে আছে, কেন এই মুহূর্তে অ্যাটলিস্ট সরকার এই ঘটনাগুলোতে কি কি করছে সেটা নিয়ে সারা দেশ তো বটেই, সারা পৃথিবীর নজর আছে। আপনি খেয়াল করেন একটা মুভমেন্টে যারা আছে তাদেরকে আপনি নিয়ে যেই ধরনের অ্যাম্বিয়েন্স, যে ধরনের প্রেক্ষাপট পরিস্থিতিতে তাদেরকে ঘোষণা দেওয়াচ্ছেন, এটা মানে লিস্ট বুদ্ধি, একেবারে অতি সামান্য বুদ্ধি থাকলে বোঝা যায় এটা কি হয়েছে। মানে ক্ষমতায় থাকলে কি মনে হয় আশপাশে সব স্টুপিড? আমি প্রায় মনে করি, আসলে সম্ভবত মনে হয় যেহেতু ওনারা ক্ষমতায় থেকে গেছেন, হ্যাডাম দেখাচ্ছেন, আমরা সব একেবারে আমাদের মাথায় লিস্ট বুদ্ধি শুদ্ধি নাই, তাদের অনেক বুদ্ধি তাই মনে হয়। কিন্তু এই যে বললাম আমরা বুঝি যে এমন সারা পৃথিবী কি বোঝে না? বোঝে। সুতরাং এক হলো আপনি এই পরিমাণ উল্টোপাল্টা কাজ করেছেন, বিভৎসতা চালিয়েছেন, এখন আপনি যে ওয়েতে এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছেন তার মধ্যেও এন্তার দুই নম্বরই, তার মধ্যে এন্তার মানবাধিকার লঙ্ঘন। আমরা কোন মানবাধিকার লঙ্ঘন দেখছি না, নানা ফর্মে দেখছি। ফলে আপনি যখন এগুলো করেন, এগুলো সরকারের সিরিয়াস বদনাম তৈরি করবে। মানে আপনি এটা করে কি অর্জন করলেন? আপনি বলতে পারেন যে না, ছাত্রছাত্রীরা তো এটা এখন উইথড্র করে ফেলেছে, মূল যারা আছে, বাকিরা না করলে ওরা বিএনপি জামাত, সুতরাং এবার ধরপাকড় করবে। ধরপাকড় তো আপনি আগেও একইভাবেই করেছিলেন, কি হয়েছিল তাতে? কিন্তু না, এগুলো করা হচ্ছে। এজন্যই বলছি মানে সরকারের মাথা ঠিক নেই সত্যিকার অর্থে। কোনো জায়গায় কারো সুস্থ মস্তিষ্কের কোনো কাজ আমি দেখছি না। এই কাজটা ডিজাস্ট্রাস একটা ভুল হয়ে গেল, ভুল করে ফেলেছে তারা, বাট I am happy. এই সরকার যত ভুল করবে, যত তার নিজের পায়ের নিচের মাটিকে দুর্বল করে ফেলবে, আমরা যারা এই দেশের একটা গণতন্ত্র ফেরত পাওয়ার আশা করি তারা খুশি হব। একটা স্বৈরাচার তার নিজের বিভৎস সব উদ্ভট সব ভুলে ক্রমাগত ডুবছে, এটা দেখা নিশ্চয় আনন্দের। ডিজাস্টারাস একটা ভুল আমরা মাত্রই দেখলাম এবং আমরা অপেক্ষা করব আরো অনেক ভুল এই সরকার করতে থাকে এবং করার কথা। আপনি খুব নিরাপদে খুব আরামে এতগুলো বছর কাটিয়ে দিয়েছেন, যখন একটা রিয়েল চ্যালেঞ্জে পড়েছেন আপনি দিশেহারা হয়ে গেছেন, দিশেহারা বোধ করছেন যে পুলিশ বাহিনী আজকে এইসব প্রতিশোধমূলকভাবে জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে। সেই পুলিশ বাহিনী কয়দিন আগে কি হয়েছে আমরা দেখেছি না? একেবারে নিরস্ত্র নিরস্ত্র মানুষের সামনে ইট পাটকেল লাঠি সোটা এই থাকা মানুষের সামনে কি বিভৎসভাবে হেরে গেল। এখনো তাদের ব্লক রেড করার জন্য কারফিউ লাগে, মিলিটারি রাস্তায় লাগে। সুতরাং বুঝতেই পারি আমরা তাদের এইটার রিয়াকশানে এখন যা যা করছে এগুলো প্রত্যেকটা ভুল, ভুলের সংখ্যা ভীষণ বাড়ছে, অনেক বাড়ছে। দারুণ।
দর্শক, দুটি শিরোনাম আপনাদেরকে বলবো, তাতেই বুঝতে পারবেন যে কেন সমন্বয়কদের গ্রেপ্তার করা হয়েছিল, কেন সবাইকে জড়ো করা হচ্ছিল ডিবি অফিসে। আজকে কিছুক্ষণ আগে একটি খবর অনলাইনে, ডিবি অফিস থেকে 6 সমন্বয়কের লিখিত বার্তা, সব কর্মসূচি প্রত্যাহার। কিন্তু তার আগে কি ছিল যে 24 ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া হচ্ছিল, যদি তাদেরকে মুক্তি না দেওয়া হয় তাহলে আবার কঠোর আন্দোলন করা হবে, এবং আন্দোলনেরই প্রস্তুতি নিচ্ছিল। এখন তাদের দাবি হচ্ছে হত্যাকাণ্ডের বিচার।
এই আন্দোলনে যারা নির্মমভাবে নিহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের বিচার করতে হবে স্বাধীন তদন্তের মাধ্যমে। এই অবস্থায় সরকার বেশ ঝুঁকিপূর্ণ মনে করছে তাদের এই অবস্থানটা, অর্থাৎ তারা যদি আবার আন্দোলন শুরু করে তাহলে এটি সামাল দিতে পারবে না বলে তারা মনে করছিল যে তাদেরকে এখন গ্রেপ্তার করা ছাড়া কোনো উপায় নেই। এই জন্য গণস্বাস্থ্য হাসপাতাল থেকে তাদেরকে টেনে আনা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এক ছাত্রী সমন্বয়ক, তাকেও মিরপুরের বাসা থেকে নেওয়া হয়েছে। 6 জনকে এইভাবে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। তো ডিবি কার্যালয়ে এইভাবে নিতে পারে এবং ডিবি কার্যালয়ে কতদিন রাখতে পারে? মানে যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ বা পুলিশের হেফাজতে যাওয়া থাকে, নিয়ম আছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে হাজির করতে হবে। এখন তাদেরকে নিয়ে আসলো গত পরশুদিন, এই যে ঘন্টার পর ঘন্টা দীর্ঘ সময় ধরে ডিবি অফিসে এনে তাদেরকে এখন সেই অফিস থেকেই কর্মসূচি প্রত্যাহার হচ্ছে। এটা কি স্বাভাবিক? এটা কি চাপ না? এটা কি স্বপ্রণোদিত হয়ে হচ্ছে? তাহলে মানে গণতান্ত্রিক আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন যেটা ছাত্ররা শুরু করেছিল, যেটা সরকারি ছাত্র সংগঠনের হামলা কারণে সেটি সহিংসতা রূপ নিল এবং তারপরে দাবির ব্যাপারে যে নানান রকম অবহেলা, অবজ্ঞা সূচক কথা বার্তা এবং দাবি না মানার যে ইঙ্গিত, তার কারণে যে পরিস্থিতিটা তৈরি হলো, তো তারপরে পরিস্থিতি তো ছাত্র জনতা এক হয়ে যখন নাকি তারা আক্রান্ত হলো, তার জবাব দিয়েছে, তার ফলে পরিস্থিতি সহিংস হলো। তো এই পরিস্থিতির দায় তো সরকারের উপর আছে। তো এই যে যারা আন্দোলন করলো তাদেরকে ডিবি অফিসে নিয়ে এসে তাদেরকে দিয়ে এখন কর্মসূচি প্রত্যাহার করানো হচ্ছে এবং তাদেরকে দিয়ে এমন একটা স্টেটমেন্ট করানো হলো, সেই স্টেটমেন্টে যে তাদের দাবি পূরণ হয়েছে, এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলেই ভালো, এরকম একটি পরিস্থিতি তৈরি করা হলো। এটা বোঝা গেল আর একটা শিরোনাম দেখে, সমন্বয়করা ঝুঁকিমুক্ত, পুলিশ এটা মনে করলে তাদের ছেড়ে দেওয়া হবে। এটা হয়? আপনি কোন আইনে কিভাবে তাদেরকে আটক রাখছেন? তাহলে বাংলাদেশে কেউ কোনোদিনও গণতান্ত্রিক আন্দোলন করতে পারবে? যদি পুলিশকে এই লাইসেন্স দেওয়া হয় যে কেউ আন্দোলন করলে সেই আন্দোলন থামানোর জন্য তাদেরকে ধরে নিয়ে ডিবি অফিসে নিয়ে যাও, তারপর ডিবি অফিস থেকে কর্মসূচি ঘোষণা করো। কি কর্মসূচি? মানে আন্দোলন বন্ধ, সেই কর্মসূচি। এই হচ্ছে বাংলাদেশে এখন গণতান্ত্রিক অধিকার। তো যাই হোক, এখানে ডিবি অফিসের 6 সমন্বয়কের চেহারা দেখা যাচ্ছে, নাহিদ ইসলাম, তার পাশে অন্যান্যরা।
একজন ওই যে ছাত্রী সমন্বয়ক যাকে আজকে কাল ভোরে ধরা হয়েছে সেও আছে। এখানে বলা হচ্ছে সরকার মূল দাবি মেনে নেওয়ায় সব কর্মসূচি প্রত্যাহার করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার ডিবি অফিস থেকে 6 সমন্বয়কের দেওয়া এক লিখিত বার্তায় আন্দোলন স্থগিতের এই ঘোষণা দেওয়া হয়। এছাড়া সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিও জানানো হয় লিখিত বার্তায়। কোটা সংস্কার আন্দোলনে প্রাণহানি ও সহিংসতার ঘটনার নিন্দা জানান 6 সমন্বয়ক। লিখিত বার্তায় সই করেছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। আসলে কোনো পুলিশ অফিস মানে ডিবি অফিস হোক বা থানা, এটা কি কোনো রাজনৈতিক কার্যালয় যে সেখান থেকে কর্মসূচি তারা ঘোষণা করা বা প্রত্যাহার করা এটা করতে পারে? অনেকগুলো বিষয় কিন্তু সামনে আসছে প্রশ্ন আকারে, সেগুলোর উত্তর অবশ্যই হতে হবে। বার্তায় বলা হয়, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। এতে বলা হয়, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। আচ্ছা, এর আগে যে 6 জনকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন? যে নিরাপত্তা বিবেচনায় তাদের হেফাজতে নেওয়া হয়েছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে ডিবি অফিসে, ডিবির হেফাজতে। সেই ডিবি অফিস থেকে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। এটা কি চাপের ফলাফল না? চাপ দিয়ে কি এটি করা হলো না, নাকি স্বাধীনভাবে তারা তাদের কর্মসূচি ঘোষণা করা বা প্রত্যাহার করা সেটি হলো? এই প্রশ্নটা রেখে দর্শক।
অনেক উদ্বেগ, অনেক উৎকণ্ঠা আর অনেক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে অবশেষে ডিবি অফিসের মাধ্যমে ঘোষণা এলো কোটা সংস্কার আন্দোলনের সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের। এই বিষয়টা কি খুব বেশি স্বাভাবিকভাবে ধরে নেওয়ার কিছু আছে আমাদের কাছে? আমরা অবশ্যই খুশি হতাম যদি কিনা স্বতঃস্ফূর্তভাবে সাংবাদিকদের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনের এই ঘোষণাটি ছাত্র নেতাদের মুখ থেকে আসতো, তা তো ঘটেনি। এবং কোন প্রক্রিয়ায় আমরা এই খবরটি পেলাম? ডিবি অফিস থেকে একটি ভিডিও বার্তা পাঠানো হয়েছে গণমাধ্যমে। এটা তো আরো অস্বাভাবিক লাগছে আমাদের কাছে, আরো বেশি প্রশ্ন তৈরি হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে। কেন এটি করতে হলো? অন্য কোনো পথ কি ছিল না? ডিবি অফিস, পুলিশের গোয়েন্দা বিভাগ কি বা গোয়েন্দা বিভাগের কার্যালয় কি কোনো রাজনৈতিক বা সামাজিক কোনো আন্দোলন প্রত্যাহার বা শুরুর ঘোষণা দেওয়ার কোনো উৎকৃষ্ট স্থান?
এটা কি সম্ভব ছিল না? শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী কিংবা সরকারের দায়িত্বশীল আরও ব্যক্তিদের সাথে ছাত্র নেতাদেরকে আলোচনায় বসিয়ে একসাথে এই যদি একটা সুষ্ঠু সমাধানের মাধ্যমে এই ঘোষণাটি আসতো, এবং যে প্রক্রিয়ায় এই ঘোষণাটি এলো তাতে কি আমাদের বুঝতে অনেক কিছু বুঝতে বাকি থাকে কিছু? এই প্রক্রিয়ায় সত্যি সত্যি কি কোনো সমাধান আসবে, নাকি তুষ দিয়ে আগুন চেপে রাখার মতন কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? আমি আগেও বলেছি, বিশ্ব গণমাধ্যম যেভাবে ইঙ্গিত দিচ্ছে, উইলসন সেন্টার, মার্কিন গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুগেলম্যান, তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে বলেছেন যে আপাতত মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে আছে, স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু এতে সংকটের সমাধান মেলেনি। আরো অনেকে বলছেন যে 5 ছাত্র নেতাকে ডিবি হেফাজতে নেওয়া হলো, যেটি সরকারের ভাষায়, ডিবির ভাষায় কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায়, অনেকে তো বলছেন যে তাদেরকে আটক করা হয়েছে, আরো অনেক কিছু করা হয়েছে। আমরা স্পষ্ট কিছু জানি না, শুধু সন্দেহ করতে পারি, আমাদের উদ্বেগের বিষয়গুলো প্রকাশ করতে পারি। খুব সিম্পল বিষয়, ডিবি অফিস থেকে এই ঘোষণাটি এলো এবং অনেক অনেক গণমাধ্যম ঠিক শিরোনামটি, এই খবরের শিরোনামটি করেছে ডিবি অফিস থেকে কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা। আর তো কিছু বলা লাগে না। আন্দোলনের অন্যতম 5 সমন্বয়কের মধ্যে 3 জনকে শুক্রবার ধানমন্ডির গণস্বাস্থ্য হাসপাতাল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো তাদের চরম শারীরিক অসুস্থতার মধ্য দিয়েও। প্রথমে স্বীকার করা হচ্ছিল না, পরে বলা হলো না তাদেরকে ডিবি হেফাজতে আনা হয়েছে, তাদের জীবনের নিরাপত্তাহীনতা রয়েছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সেটি বললেন যে তাদেরকে আটক করা হয়নি, ডিবি হেফাজতে নেওয়া হয়েছে তাদের নিরাপত্তা বিধানের জন্য। রোববার সকালে আবার তিনি বললেন যে তারা যদি ঝুঁকিমুক্ত হয়ে থাকে এমনটা মনে যখন করা হবে তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। এখন তাদের ছেড়ে দেওয়া হবে, এখন তারা ঝুঁকিমুক্ত ঘোষণাটি কোন প্রক্রিয়া আসতে পারে তাদের মুখ থেকে, এগুলো কি মানুষের বুঝতে কিছু বাকি থাকে? আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে কেন এই প্রক্রিয়া করতে হলো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যখন শনিবার তাদের এইভাবে তুলে নেওয়ার খবর জেনে সেখানে গেলেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য কথা বলতে, তাদের সাথে বিন্দুমাত্র কথাও বলা হলো না। 10টা মিনিট সময় তারা চেয়েছিলেন, সময় দেওয়া হলো না। এখন তারা ঝুঁকিমুক্ত হয়ে গেল। আমরা সবশেষে বলতে চাই, যেভাবেই ঘোষণা আসুক না কেন, যে প্রক্রিয়ায় আসুক না কেন, যদি সত্যি সত্যি এর মধ্য দিয়ে শান্তিপূর্ণ কোনো সমাধান আসে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেহেতু বিষয়গুলো অস্বাভাবিক, সেহেতু আমাদের উৎকণ্ঠার অনেক কিছুই বাকি পড়ে থাকে। এটা তো কোনো বিষয় ছিল না তাদেরকে আস্থায় নিয়ে এসে একটা সমাধানের পথ খোঁজা। এবং কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কেরা ভিডিও বার্তায় কি বলছেন? তারা বলছেন, কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানান সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এই যে শব্দগুলো, এই যে বাক্যগুলো, আমরা যদি তাদের মুখ থেকে স্বাভাবিক অবস্থা আসতো আমরা খুশি হতাম। কিন্তু এর আগের দাবিগুলো তাদের কি ছিল? তারা বলেছে যে কোটা সংস্কার হয়েছে, তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, তারা স্বীকার করছে, কিন্তু তারা খুশি হতে পারছে না। কেন? এত লাশ, এত রক্তের মধ্যে দিয়ে তারা এই ধরনের দাবি মেনে নেওয়ার বিষয়টি তারা চায়নি। এবং তারা চেয়েছিল যে এই যে আন্দোলনের রক্ত ঝরল, প্রাণ ঝরল, তার জন্য দায়ী সরকারের মন্ত্রীদের পদত্যাগ। তারা আরও বলেছিল শিক্ষার পরিবেশ সুষ্ঠু করতে হবে, ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, তাদেরকে হয়রানি করা হবে না আইনগতভাবে কিংবা রাজনৈতিকভাবে, সেই নিশ্চয়তা দিতে হবে। এগুলো কি দেয়া হয়েছে? এ পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ডিবি হেফাজতে থাকা অবস্থায় যেই ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোটা আন্দোলনের প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, 6 জন সমন্বয়ক ডিবি হেফাজতে থাকা অবস্থায় যে ভিডিও বার্তা বলেছে তাদের সকল কর্মসূচি প্রত্যাহারের কথা, এটি নিয়ে মানুষ এখন সন্দিহান প্রকাশ করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিশেষ করে বিরোধী দলমতের ব্যক্তিত্বরা, আপনাদের কাছে কি মনে হয় আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ক ভিডিও বার্তায় যে কর্মসূচি প্রত্যাহারের কথা জানিয়েছে, আপনারা সেটা নিয়ে কি বলতে চান অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের কি মনে হচ্ছে, তারা কি স্বইচ্ছায় এই কোটা সংস্কার আন্দোলনের 6 সমন্বয়ক সকল কর্মসূচি প্রত্যাহার করেছে, নাকি তাদেরকে জোর করে ভয় দেখিয়ে এই কর্মসূচি থেকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে? কমেন্ট করবেন আপনাদের ওপিনিয়ন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।